আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা যারা কোনোদিন ইংরেজি নিয়ে পড়তেই বসোনি, তো আজকে আমি বলবো যে তোমরা পাঁচটা মিনিট একটু ধৈর্য সহকারে আমাদের সাজেশনটি দেখে যাও। আমাদের সাজেশন ক্রয় করতে হবে না, ঠিক আছে? দেখে যাও, এগুলোই কমন থাকবে। তো একটু বোঝার চেষ্টা করো আমার কথাটা, আমি আবারও বলছি, তোমাদেরকে সাজেশন কিনতে হবে না, একটু আমার সাজেশনটা একটু দেখে যাও, ঠিক আছে? এগুলো পড়েও এখান থেকে কমন থাকবে। আর যারা আমাদের স্পেশাল ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. Social বেসের স্টুডেন্টরা এই ভিডিওটি ভিডিওটি দেখছো, আমি তোমাদেরকে বলবো তোমরা এখান থেকে চলে যাও, আমি তোমাদের জন্য সন্ধ্যা ছয়টায় তোমাদের গ্রুপে ভিডিও আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো শুরু করি। তো আমি তোমাদের জন্য যেটা প্রথমে নিয়েছি সেটা হচ্ছে প্যারাগ্রাফ, এটা তোমাদের আইটেম নাম্বার দশে থাকবে, একটু ভালো করে খেয়াল করো। তো এখানে আমি মূলত বারোটি প্যারাগ্রাফ নিয়েছি, তো একটু একটু হ্যাঁ ভয় পাওয়ার কিছু নেই। তো আমি বারোটি প্যারাগ্রাফ নিলেও আমরা এই প্যারাগ্রাফটি শেখাবো মাত্র দুইটা প্যারাগ্রাফ দেওয়া। যেমন ধরো এক নম্বর নিয়েছি আমি ফুড অ্যাডাল্টারেশন, দুই নম্বর নিয়েছি ট্রাফিক জ্যাম, তিন নম্বর নিয়েছি গ্লোবাল ওয়ার্মিং, চার নম্বর নিয়েছি এয়ার পলিউশন, পাঁচ নম্বর নিয়েছি প্রাইস হাইক, ছয় নম্বর কোভিড নাইন্টিন অথবা ডেঙ্গু ফিভার, সাত নম্বর নিয়েছি ডিফরেস্টেশন, আট নম্বর সরি নয় নম্বর হয়ে গেছে না, নয় নম্বর নিয়েছি ড্রাগ এডিকশন। তো এই যে এক থেকে নয় পর্যন্ত যেগুলো দেখতেছো সবগুলো প্যারাগ্রাফ লিখবো আমরা একটা প্যারাগ্রাফ দেওয়া। স্যার এটা কীভাবে সম্ভব? আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে সম্ভব। তো এটার জন্য আমাদের একটা গ্রুপ রয়েছে, ঠিক আছে, আমাদের একটা গ্রুপ রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দেই। প্যারাগ্রাফ না, ঠিক আছে, আমি একটু দেখিয়ে দিই। এখানে আমরা সকল কিছু ক্লাস নিয়েছি, ঠিক আছে। এই তুমি যদি এখানে তেরোটা ক্লাস আছে, এই ক্লাসগুলো যদি করতে পারো তোমার আর কিছু লাগবে না। দেখো সাত নাম্বার আমি এখানে প্যারাগ্রাফটা দেখিয়েছি এই ভিডিওটাতে, ঠিক আছে, ছয় মিনিটের একটা ভিডিও। তুমি যদি এই ছয় মিনিটের ভিডিওটা শেষ করতে পারো তোমার সকল প্যারাগ্রাফ শেষ হয়ে যাবে, ঠিক আছে। এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম যে এখানে যে আমি নয়টা প্যারাগ্রাফ তোমাদেরকে দিয়েছি, নয়টা প্যারাগ্রাফ আমি একটা প্যারাগ্রাফ দিয়ে শিখাইছি। এখন অনেকেই কী করবা, এই গ্রুপের নাম তো পাই গেছি, এখন দুমসা জয়েন করি না, কোনো লাভ নাই। তুমি যদি এই গ্রুপে অ্যাড হইতে চাও একমাত্র আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং এই সাজেশন এবং গ্রুপ পাই মানে গ্রুপ সহ তোমাকে তিনশো টাকা আমাদের বিকাশে পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু তোমাকে আমরা এখানে নিয়ে নিব, আদারওয়াইজ কিন্তু তুমি এখানে ঢুকতে পারবে না। সহজ কথা। আর যদি ফ্রিতে দেখতে চাও তাহলে এখান থেকে দেখে নাও। তো ওইখানে কিন্তু স্পেশালভাবে শেখানো হয়, মাত্র দুই দিনে, মানে তুমি ওই গ্রুপে যদি জয়েন হতে পারো দুই দিনে তোমার সব কিছু শেষ হয়ে যাবে। বা দেখো পেট্রিয়টিজম, ফ্রেন্ডশিপ আর ন্যাশনাল ফ্ল্যাগ। তো এই যে বারোটা দিলাম, এই বারোটা থেকে তোমাদের কমন থাকবে প্যারাগ্রাফ, ঠিক আছে, তোমরা এগুলো শিখে নিতে পারো। তারপর দেখো রিপোর্ট। তো আমি এখানে প্রথমে কয়টা রিপোর্ট নিয়েছি দেখি, নয়টা রিপোর্ট। তো এই নয়টা রিপোর্ট শিখবো আমরা মাত্র দুইটা রিপোর্ট দেওয়া। কয়টা রিপোর্ট দেওয়া শিখবো? দুইটা রিপোর্ট দেওয়া। স্যার এটাও কি সম্ভব? হ্যাঁ অবশ্যই সম্ভব। দেখো একটু প্রথমে নিয়েছি write a report for the newspaper on a road accident, write a report a serious fire accident in a garment factory, write a report for the newspaper on price hike, ঠিক আছে। তো এখানে দেখো যে প্রথম দিকে যে পাঁচ পর্যন্ত যেগুলো আছে, পাঁচ পর্যন্ত যে রিপোর্টগুলো আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রিপোর্টটা কোথায়?
ডায়লগ, ট্রান্সলেশন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন না, আমি রিপোর্টটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট নিয়েছি। দেখো আট মিনিটের একটা ভিডিও, তুমি যদি এই ভিডিওটা শেষ করতে পারো, আমি এখানে মানে ভাঙ্গে ভাঙ্গে দেখাইছি রিপোর্টটা কীভাবে হয়েছে, কিসের জন্য হয়েছে, কী থাকলে কীভাবে লিখতে হবে, সব কিছু এখানে বুঝাই দিয়েছি। তো দেখো আমরা মাত্র দুইটা রিপোর্ট নিয়েছি, দুইটা রিপোর্ট দিয়ে কিন্তু আমি তোমাদেরকে সকল রিপোর্ট দেখাই দিচ্ছি। তো তুমি যদি ওই গ্রুপে অ্যাড হইতে চাও তো আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে এবং গ্রুপ সহ সাজেশনের প্রাইস পড়বে তোমার তিনশো টাকা, ঠিক আছে? তো শুধু শুধু হোয়াটসঅ্যাপে এসে ঝামেলা করো না, যারা মানে এগুলো দেখতেছো, যাদের পেমেন্ট করার ইচ্ছা আছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে পেমেন্ট করবা, তুমি তোমাকে সাজেশন প্লাস গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। মাত্র দুই দিনে তোমাদের সব কিছু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো ছয় নম্বর রয়েছে, দেখো মনে রাখবা তোমাদের কলেজ সম্পর্কিত যত যত কিছু আছে সবগুলো রিপোর্ট লিখবো আমরা মাত্র একটা দেওয়া। যে টোটাল আমরা দুইটা রিপোর্ট শিখলাম, আমাদের সকল রিপোর্ট শেষ হয়ে যাবে। বারো নম্বর নিয়েছি আমি লেটার, একটু খেয়াল করলেও আমি এখানে মূলত নয়টা লেটার নিয়েছি। তো write letter to younger brother about bad effect of smoking. আমি আবারও বলছি যে আমি আমাদের সাজেশন নিতে হবে এমন কিছু না, ঠিক আছে? তুমি এগুলো শিখলে এগুলো থেকে কমন থাকবে। তো জাস্ট এগুলো তোমাকে একটা একটা শিখতে হবে, একটু কষ্ট হবে বেশি এতটুকুই। আর ওইখানে মাত্র আমরা দুইটা দিয়ে সব কিছু শিখাই দিচ্ছি, এতটুকুই বলছো, পার্থক্য এতটুকুই। তোমাকে এখানে দশটা শিখতে হবে, ওইখানে জাস্ট দুইটা শিখতে হবে। দুই নম্বর হচ্ছে write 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 a letter to your younger brother advising him to avoid bad company. তিন নম্বর রয়েছে write a letter to your younger brother advising him about the bad effect of exercise বা এক্স এক্সিকিউব ইউজ ফেসবুক। চার নম্বর রয়েছে write a letter to younger brother the importance of reading newspaper. পাঁচ নম্বর রয়েছে write a letter to younger brother advising him to attend the class regularly. ছয় নম্বর রয়েছে write a letter to young your father telling him have a prepare of your forthcoming examination. তো এইখানে তুমি যতগুলো দেখতেছো, এখানে নয়টা যেটা রয়েছে, আমি জাস্ট তোমাদেরকে দুইটা লেটার দিয়ে শেখাবো, ঠিক আছে? তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো স্যার দুইটা লেটার দিয়ে কীভাবে শিখবো আমরা একটু দেখতে চাই। আমি তোমাদেরকে লেটারটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো। লেটারে দেখো, আমি জাস্ট দেখো দুইটা লেটার দিয়ে সকল লেটার শিখবো। দেখছো আমি জাস্ট দুইটা লেটার দিয়ে সবগুলো দেখাই দিচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু সবগুলো দেখাই দিচ্ছি।
তো ইতিপূর্বে আমি তোমাদের মূলত রাইটিং অংশ নিয়ে।
তো যাই হোক, মূল টপিকে আসি। এখন দেখো আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন শিখবো। দেখো অ্যাপ্লিকেশন নিয়েছি এখানে আমি কয়টা, ষাটটা অ্যাপ্লিকেশন নিয়েছি না, আমরা অ্যাপ্লিকেশন মাত্র শিখবো দুইটা, দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন লিখতে পারবো। তো তোমরা চাইলে অ্যাপ্লিকেশন নামগুলো এখান থেকে একটু দেখে নিতে পারো, এখান থেকে কমন থাকবে। তো write a application to your principal of your college increasing facilities in common room. পরে হচ্ছে দেখো library facilities, college for the setting up a computer club. তো সিস্টেমটা হচ্ছে এখান থেকে তোমাকে সাতটা শিখতে হবে, এখান থেকে তোমাকে সাতটা শিখতে হবে, আর আমাদের এখান থেকে দুইটা শিখতে হবে। তো দেখো এই মুহূর্তে কিন্তু তোমার সাতটা শেখার সময় নাই, ঠিক আছে? সাতটা শেখার সময় নেই। দেখো মাত্র আমি দুটো অ্যাপ্লিকেশন দিয়ে সব অ্যাপ্লিকেশন শিখবো, এটা আমি লিখে দিয়েছি। আর আমাদের স্টুডেন্টটা কিন্তু দেখো অলরেডি আটচল্লিশটা ভিউজ হয়েছে, এখানে কিন্তু আমাদের টোটাল মেম্বার আছে কিন্তু বাহান্ন জন, ঠিক আছে, সরি ছাপ্পান্ন জন। তো তুমি চাইলে কিন্তু এই গ্রুপে অ্যাড হইতে পারবে না, আমি আবার বলছি চাইলে কিন্তু এই গ্রুপে অ্যাড হইতে পারবে না, যত রিকোয়েস্ট দাও কোনো লাভ নাই, কারণ যদি আমরা অ্যাপ্রুভ না করি তুমি এখানে কোনো দিন ঢুকতে পারবে না।
তো এরপর দেখো ডায়লগ, তো আমি মাত্র ডায়লগ নিয়েছি দশটা। আচ্ছা যাই হোক, এখানে দশটা ডায়লগ লেখলো, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমরা এখান থেকে জাস্ট আমরা দুইটা ডায়লগ দিয়ে তোমাদেরকে সকল ডায়লগ শিখিয়েছি এখানে। তো তোমরা একটু ডায়লগগুলো দেখে নাও, যারা তোমরা আমাদের শেষ নিতে চাও না, নিজেরা শিখতে চাও। এক নম্বর রয়েছে প্রাইস হাইক, দুই নম্বর রয়েছে ডেঞ্জার অফ স্মোকিং, তিন নম্বর রয়েছে সেফ টিজিং, চার নম্বর রয়েছে লোডশেডিং, পাঁচ নম্বর রয়েছে চাইল্ড লেবার, হ্যাঁ ছয় নম্বর রয়েছে ইম্পর্টেন্ট অফ লার্নিং ইংলিশ, পরে হচ্ছে দেখো multimedia classroom, early rising English, তারপর দেখো আফটার গ্র্যাজুয়েশন, হ্যাঁ এটা নেওয়া হয়েছে। তো জাস্ট এই দশটা কিন্তু তুমি দুইটা দিয়ে শিখতে পারবা, ঠিক আছে? দুইটা ডায়লগ দিয়ে তুমি দশটা ডায়লগই শিখতে পারো। তো এটা একটু দেখিয়ে দিয়ে বলবো যে স্যার এটা এটা কি সঠিক নাকি আপনি, দেখো যারা গ্রামার নিয়ে সমস্যা রয়েছে, দেখো এখানে আমি কিন্তু গ্রামারগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই গ্রামের বাইরে মানে এই গ্রামারের বাইরে আর তোমার কোনো গ্রামার পড়তে হবে না, ঠিক আছে? তো এই গ্রামারের বাইরে আর তোমাকে কোনো গ্রামার পড়তে হবে না। দেখ সাতচল্লিশটা আটচল্লিশটা যতগুলো হয় সবাই যারা দেখতেছে একটা কিন্তু কমেন্ট করছে না, ঠিক আছে? তার মানে কিন্তু তারা এগুলো বুঝতে পারছে, তো তুমিও বুঝতে পারবে, এগুলো চিন্তা করার কিছু নেই। তো আমি তোমাদেরকে যেটা দেখাইতেছিলাম সেটা যেন কি দেখাইতেছিলাম এখানে ভুলে গেলাম গা, হ্যাঁ ডায়লগ। ওকে আমি তোমাদেরকে ডায়লগটা একটু দেখিয়ে দিই। ডায়লগ ডায়লগ কোথায় গেল? ডায়লগ ডায়লগ কোথায়? ডায়লগ এটা লেটার, এটা রিপোর্ট, উপরে যেতে হবে। বলবো যাবো স্যার এখানে ডায়লগ দেয় না, এই দেখো আমি দুটো ডায়লগ দিছি, হ্যাঁ দুইটা ডায়লগ দিয়ে আমি তোমাদেরকে সকল ডায়লগ লেখানো শিখাইছে এখানে, যে কোনো জিনিস। তো এর চেয়ে সহজ করে তোমরা অল্প টাকায় আর কি শিখতে চাও বলো? সারা বছর প্রাইভেট পড়লে তোমাদের কি পরিমাণ খরচ হইতো তোমরা একটু চিন্তা করছো? মাত্র তিনশো টাকাতে তোমাদেরকে আমরা এখানে এত কিছু দিতেছি, তবুও যদি তোমরা না বুঝতে পারো তাহলে কেমন হবে? শুধু হোয়াটসঅ্যাপে এসে তোমাদের অনেক স্টুডেন্ট আছে শুধু শুধু বিরক্ত করে, এই জিনিসটা খুবই খারাপ লাগে বুঝছো? শুধু শুধু বিরক্ত করো না। পোস্টার দিয়েছি আমি, দেখো এখানে মাত্র আমি ছয়টা পোস্টার নিয়েছি, এই পোস্টারগুলো থেকে কমন থাকবে, তো তোমরা চাইলে কিন্তু এগুলো শিখে নিতে পারো আলাদাভাবে, ঠিক আছে? আর আমি এগুলো শিখাবো মাত্র একটা পোস্টার দেওয়া। আমি আবার বলছি এখানে যে ছয়টা পোস্টার এখানে লেখা আছে আমি এগুলো শিখাবো মাত্র একটা পোস্টার দেওয়া, তো এত কাহিনী করার কিছু নেই, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।